দুটি রোধ কে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ হয় পঁচিশ ওহম এবং সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ হয় ছয় ওহম। তাহলে রোধ দুটি কি কি? এই প্রবলেমের সমাধান আজ আমরা করব। ধরি রোধ দুটি হল আর ওয়ান ও আর টু। এখন দুটি রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ হবে R one plus R two সমান পঁচিশ ওহম এবং সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ হবে one by R one plus one by R two সমান ওয়ান বাই সিক্স ওহম। এই দুটি সমীকরণকে এক নাম্বার ও দু নাম্বার মার্ক করলাম। এখন দু নাম্বার সমীকরণ থেকে পাই one by R one plus one by R two সমান ওয়ান বাই সিক্স। এদের লসাগু করলে পাই আর ওয়ান আর টু এবং লব পাবো R two plus R one সমান এক বাই ছয়। আর ওয়ান ও আর টু এর মান বসালে পাবো পঁচিশ divided by R one R two সমান এক বাই ছয়। এখন কোনাকুনি গুণ করলে আর ওয়ান আর টু সমান পঁচিশ গুণিত ছয় অর্থাৎ দেড়শো পাবো, বা আমরা লিখতে পারি আর ওয়ান ব্র্যাকেটের মধ্যে পঁচিশ মাইনাস আর ওয়ান সমান দেড়শো, কারণ এক নম্বর সমীকরণে ছিল R one plus R two সমান পঁচিশ, অর্থাৎ আর টু সমান পঁচিশ মাইনাস আর ওয়ান, অর্থাৎ এক নম্বরের সাহায্যে আমরা এটা লিখলাম, বা পঁচিশ R one minus R one square সমান দেড়শো, বা মাইনাস কমন নিয়ে রাশিটিকে সাজালে পাবো আর ওয়ান স্কোয়ার মাইনাস পঁচিশ আর ওয়ান প্লাস দেড়শো সমান শূন্য। এদের মধ্য সহগ করলে পাবো আর ওয়ান স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের মধ্যে পনেরো প্লাস দশ আর ওয়ান প্লাস দেড়শো সমান শূন্য। আর ওয়ান স্কোয়ার মাইনাস পনেরো আর ওয়ান মাইনাস দশ আর ওয়ান প্লাস দেড়শো সমান শূন্য, বা আর ওয়ান কমন নিলে পাবো আর ওয়ান মাইনাস পনেরো মাইনাস দশ কমন নিলে পাবো আর ওয়ান মাইনাস পনেরো সমান শূন্য। দুই পক্ষ থেকে আর ওয়ান মাইনাস পনেরো কমন নিলে পাবো আর ওয়ান মাইনাস দশ সমান জিরো। এখন দুটি রাশির গুণফল জিরো, অর্থাৎ হয় আর ওয়ান মাইনাস পনেরো সমান শূন্য বা আর ওয়ান সমান পনেরো এবং আর ওয়ান সমান দশ। অতএব লিখতে পারি একটি রোধ আর ওয়ান সমান পনেরো হলে অপর রোধ আর টু সমান হবে পঁচিশ মাইনাস পনেরো সমান দশ। এটা এক নম্বর সমীকরণের সাহায্যে পাওয়া গেছে। অথবা একটি রোধ আর ওয়ান সমান দশ ওহম হলে অপর রোধ হবে আর টু সমান পঁচিশ মাইনাস দশ অর্থাৎ পনেরো ওহম, যা আমাদের আলোচ্য প্রশ্নের উত্তর।